আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে লেপ তোষকের ব্যবসা। এই লেপ তোষকের ব্যবসায় মনে করেন যে খুবই লাভবান একটি ব্যবসা। এখানে বেশি পুঁজি লাগে না, অল্প পুঁজিতেই কিন্তু ব্যবসাটা খুব ভালো হয়। কারণ 30 টাকা 25 টাকা তুলা পাইকারি কিনে সেই তুলা মনে করেন যে বিক্রি করা হয় 50 টাকা 60 টাকা ডাবল, ঠিক আছে? তো ডাবল লাভ। আপনারা যদি এই ব্যবসাটা করতে পারেন বুঝে শুনে তাহলে কিন্তু খুবই ভালোভাবে চলতে পারবেন। আমি যে ব্যবসাটা শুরু করছি, এই যে ব্যবসা করতেছি, দেখেন এখানে যেগুলা সামগ্রী বিক্রি করতেছি সেগুলো হচ্ছে পাটি বেচতেছি, তারপরে হচ্ছে ছাতা, তারপরে হচ্ছে লেপ তোষক, তারপরে পর্দার কাপড়, তারপরে মশারি, ঠিক আছে, তারপরে বাচ্চাদের ধরার ফোম, ঠিক আছে, তারপরে রয়েছে হচ্ছে গেন আপনার এই যে গামলা, তারপরে হচ্ছে গেন রয়েছে মগ, তারপরে হচ্ছে গেন রয়েছে ফুলঝাড়ু, তারপরে হচ্ছে গেন এখানে রয়েছে ফোম, তারপরে হচ্ছে গেন কোলবালিশ, ফোমের কোলবালিশ, তারপরে হচ্ছে গেন পাখা বেচতেছি, বিভিন্ন আইটেমের আর কি এখানে বিক্রি করতেছি। আপনারা কিন্তু চাইলে এরকম একটি ব্যবসা শুরু করতে পারেন। আসলে অল্প পরিসরে লেপ তোষকের ব্যবসা খুবই লাভবান একটি পেশা, আপনারা করতে পারেন, ঠিক আছে? যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, হেল্প করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।